বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমার সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কোথাও, তো একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর বন্ধুরা, তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, যারা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ একটু স্কিপ না করে ভিডিওটা দেখো। আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের ভিডিও ভিউজ তেমন হয় না, তবু আমরা ভিডিও বানানোর চেষ্টা করি। ভিউসের জন্য আর ভালো লাগে না ভিডিও দেওয়ার কথা। হ্যাঁ, অনেক দিনই ভিডিও আমরা করছি 1-1.5 বছর ধরে, তবুও সেরকমভাবে চ্যানেলের কোনো গ্রো নেই, তবুও আমরা করছি। মানে যারা যারা আমার মতো যাদের যাদের ছোটো ছোটো চ্যানেল আছে তাদের ক্ষেত্রেও আমি এই কথাটা বলছি, তোমরা যদি না সাপোর্ট করো আমরা তো এগোতে পারবো না। প্লিজ সবাই একটু সাপোর্ট করো, একটা লাইক করো, কমেন্ট করো। আর অনেক বেশি বক বক করে দিলাম তোমাদের সামনে। তো দেখো এই যে দেখতে পেলে তোমাদের সামনে শেয়ার করলাম যে আমি ট্রেনে করে কোথাও যাচ্ছি। তো বন্ধুরা, আমি একটা কোর্সে ভর্তি হয়েছি, তো সেই কোর্সের ভিডিও তোমাদের সামনে আসবে। অবশ্য কয়েকটা ভিডিও দিয়েছি। আমি বিউটিশিয়ান কোর্সে ভর্তি হয়েছি, তো সেখানে basic to advance makeup course আছে, আর পার্লারের যে সমস্ত কাজ হয় সেসব সব শিখছি, সেসব ভিডিও তোমাদের সামনে আসবে। তো আমি সেখানে ভর্তি হয়েছি বর্ধমান। তো ফার্স্টে আমি ট্রেনে করে এলাম সেহারা বাজার। তো এই যে সেহারা বাজার স্টেশন, স্টেশন থেকে যাব হচ্ছে বাস ধরবো। এখানটা কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে। আর আজকের ওয়েদারটা দারুণই সুন্দর, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এই সেহারা বাজার জায়গাটা আমার ছোট থেকেই মানে যাতায়াত আছে, তো একা একা যাতায়াত করতে সেমন কিছু অসুবিধা হয় না। তো এই দেখো এইখানটা হেঁটে হেঁটে এসে তারপরে আমি বাস ধরবো বর্ধমান লাইনে, তো ওই পাড়ে যেতে হবে। আর এখানে জানো তো মায়ের মানে আমার মামার বাড়ি বলতে গেলে, মা ছোটোবেলার থেকে এখানে ছিল, তো এটা মামার বাড়ি না হলেও যেন মামার বাড়ি হয়ে গেছে আর কি। ছোটোবেলাতে এতটাই থেকেছি শেয়ারা বাজারে, পাশাপাশি মামাদের দোকান আছে সব। আর এই দেখো বাস থেকে নেমে আবার টোটো ধরে নিয়েছি, মানে ট্রেন, বাস, টোটো অনেক কিছু করেই যেতে হয় আর কি। সাইকেল করেও যেতে হয়, অনেকটা কষ্ট করেই শিখছি, তাই তোমাদের সাথে কোনো কিছু ভিডিও শেয়ার করতে পারছি না সেজন্য। আর আমি পার্লারে অলরেডি চলে এসেছি। আর এই যে খাতাতে আজকে ম্যানিকিওর দেখানো হবে, ক্রিস্টাল ম্যানিকিওর। তো এই যে মাসাজ স্ট্রোকগুলো আছে, এর আগের দিনে ম্যাম আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আর ম্যাম যথেষ্টভাবে এত সুন্দরভাবে বুঝিয়ে দেয় হাতে ধরে, এরকম হয়তো কাউকে পাবো না। তো আমাদেরকে আমরা নিজের হাতে ম্যানিকিওরটা ম্যামের হাতে করব বলে, সেজন্য ম্যাম আগে জিনিসটা বুঝিয়ে দেবে, তারপরে ম্যামের হাতে করব।
তো তোমরাও শোনো যে কিভাবে কি করে। আর ম্যাসাজ স্ট্রোকগুলো তো আগের দিনই বুঝিয়ে দিয়েছে। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে ক্রিস্টাল মানে ম্যানিকিওর, এটা হচ্ছে ক্রিস্টাল পাউডার। তো এটা গরম জলে ভিজিয়ে তবে এটাকে এভাবে গুলতে হয়। এটা সত্যি করেই অনেকটাই ট্যান রিমুভ করে এইটার থেকে হাতে পায়ে। তো তোমরা সেটা দেখতেই পাবে ভিডিওর মাধ্যমে যে কিভাবে করছে। আর এই ব্যস্ততার জন্য তোমাদের সাথে তোমাদের ভিডিও দেখা সম্ভব হয়ে ওঠে না বন্ধুরা। তোমরা হয়তো ভাবছো যে আমি কেন ভিডিও কারোর দেখতে পাচ্ছি না, এই জন্য মানে খুবই ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি। আর সেরকমভাবে হয়তো সপ্তাহে একটা করে ভিডিও দিচ্ছি চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের হয়তো সেরকম ভিউস হয় না, তাও যতটুকু মানে কি বলবো, না হলেও নয়, সেটুকুই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
মানে হচ্ছে আমাদের এই কিটের মধ্যেই সমস্ত কিছু আছে। এটাতে ক্রিস্টাল ছিল পাউডারের মতন, আমি গরম জল দিয়ে ভিজিয়ে ক্রিস্টালটাকে রেডি করলাম। এগুলো গোলাপের পাপড়ি দেওয়া আছে, ওই জন্য এটা গোলাপের মতনই সেন্ট ছাড়বে। সেই ক্রিস্টাল বলগুলো যেগুলো হয় সেরকম এটা দেখতে। এটা থেকে কি হয়, এটাতে হয় স্কিনটা খুব সফট হয় আর একটা অয়েল বেরোয়, অয়েলি অয়েলি পরে স্কিনটা হয়, আর ট্যানটাও রিমুভ হয়ে যায়। আর এই কিটের মধ্যে কি কি থাকে, এটার মধ্যে স্ক্রাব আছে একটা, একটা আছে কিউটিক্যাল শার্পনার ক্রিম আছে, আর একটা আছে প্যাক আছে, আর একটা আছে ক্রিম। এই চারটে জিনিস এর মধ্যে থাকে, ঠিক আছে। এরপরে আমরা কি করব, এখানে গামলার মধ্যে গরম জল নিয়েছি, গরম জল ঠান্ডা জল দুটোকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প ক্রিস্টাল বল দিয়ে দিলাম, এক ঢাকা H2O2 দিয়ে দিলাম, এক ঢাকা H2O2 দিয়ে দিলাম, আর এতে একটুখানি শ্যাম্পু দিয়ে দিলাম। যদি তোদের কাছে এই কিটটা না থেকে থাকে তাহলে তোরা কি করবি, ক্রিস্টালটা স্কিপ করে দিবি, ও H2O2 জল দিবি, গরম জল দিবি আর শ্যাম্পু দিবি। খাবার নুন থাকলে খাবার নুন দিবি। হাতে পায়ে খুব যদি নোংরা থাকে অল্প করে সার্ফ, যেটা আমরা সার্ফ জামা কাপড় কাচি সেইটা দিয়ে দিবি। পায়ে দেখবি অনেকের এত বড় বড় ফাটা থাকে, সেক্ষেত্রে অল্প একটু সার্ফ দিয়ে 10 মিনিট এই গরম জলটার মধ্যে হাতে পায়ে নেল পালিশটা তুলে নিয়ে ভিজতে দিয়ে দিবি, ঠিক আছে। 10 মিনিট পর তারপরে নেল ব্রাশ দিয়ে নেল ব্রাশের মধ্যে অল্প করে শ্যাম্পু নিবি। শ্যাম্পু নিয়ে নিয়ে কি করবি, নখগুলোকে এইভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ভালো করে পরিষ্কার করে নিবি।
নখগুলো 10টা নখ পরিষ্কার করা হয়ে গেলে তারপরে কি করবি, এই ক্রিস্টালটা নিবি আর এখানে স্ক্রাব যেটা আছে স্ক্রাবটা নিবি। ক্রিস্টাল আর স্ক্রাব অল্প করে হাতে এরকম নিয়ে নেওয়ার পর জল দিয়ে দিয়ে পুরো হাতটাকে আমি এইভাবে পরিষ্কার করব। এইভাবে ক্রিস্টাল দিয়ে স্ক্রাব দিয়ে জল দিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর, একদম ভালো করে এরকম এরকম করে পরিষ্কার করে নেওয়ার পর দরকার পড়লে আরেকটু শ্যাম্পু দিয়ে দিলে শ্যাম্পু দিয়ে দেবো। পিউমিক স্টোন নেবো, পিউমিক স্টোনটা দিয়ে হালকা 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 করে ওটার ওপর দিয়ে এরকম এরকম করে রাবিং করে নেবো, up to up to up to একদম এরকম। অনেকে রান্না করলে এখানে দেখবি ওই তরকারি কাটার দাগগুলো থাকে, হলুদ হলুদ হয়ে থাকে নখগুলো। আমরা কি করব, এইভাবে আস্তে আস্তে সেইগুলোকেও পরিষ্কার করব। হাতের তালুর চেটোটা পরিষ্কার হয়ে যাওয়ার পর ভালো করে আমরা এখান থেকে এত দূর পর্যন্ত ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে আগে ধুয়ে ফেলবো। ধুয়ে নেওয়ার পর আমরা এটাতে যে প্যাকটা থাকবে সেই প্যাকটা আমরা লাগিয়ে দেবো। যদি আমাদের কাছে কিটের প্যাক না থাকে তাহলে তোদের ক্ষেত্রে কি করবি, তোরা যে ফেস প্যাকটা ইউজ করিস সেই ফেস স্ক্রাব, সেই ফেস ক্রিম, সেই ফেস প্যাক এখানেও ইউজ করবি। ফেসের ক্ষেত্রে যখন হচ্ছে হাত গলা পিঠেও তাই ভালো হবে, ঠিক আছে? তো সেটা নিয়ে কোনো চাপ নাই যে এটার জন্য আমাদের কাছে নেই আমরা কি দিয়ে করব, যতক্ষণ না থাকবে তখন এটা দিয়েই করবি। প্যাকটা লাগিয়ে নেওয়ার পর তারপরে নখের কাজে আসবি। নখের কাজে তিনটে জিনিস আছে। কি কি জিনিস আছে? তিনটে যন্ত্র আছে। একটা আছে খুন্তির মতন দেখতে, এটাকে বলে এমআরই বোর্ড। এই এমআরই বোর্ড দিয়ে নখের ওপরে যে ময়লা আস্তরণটা আমি এভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ পরিষ্কার করব। তার আগে আমাকে কি করতে হবে, এই যে আমাদের এখানে কিউটিক্যাল শার্পনারটা আছে, ক্রিমটা, এই ক্রিমটা আমাকে একটু করে প্রত্যেকটা নখে দিয়ে দিতে হবে। কেন দিয়ে দিতে হবে? নখের ওপরে ময়লা আস্তরণটা তোলার জন্য, প্লাস ডাইরেক্ট নখের মধ্যে যাতে না স্ক্র্যাচ আসে সেই জন্য ক্রিম দিয়ে দিয়ে আমরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নখের ওপরটাকে এইভাবে পরিষ্কার করব। এটা হয়ে যাওয়ার পর এটাকে রেখে দেবো। তারপরে বাকার অর্ধেক চাঁদের মতন দেখতে, এটা দিয়ে আমরা কি করব, নখের ভেতরের নোংরাটাকে এইভাবে পরিষ্কার করে নেব। এইভাবে নখের ভেতরে নোংরাটাকে পরিষ্কার করে নেবো। 10টা, এই 5টা, এই 5টা, যা করব প্রত্যেকটা নখে করাবো। তারপরে এটা দেখতে তীরের মতন, এটাকে বলে কিউটিক্যাল পুষার। এই হাতে দেখবি নখগুলোর এইখানে যে কিউটিক্যালটা থাকে, অনেকের কি হয়, আমার এই আঙুলটার মধ্যেই দেখ একটু দেখতে পাবি, মানে পুরো গোল চাঁদের মতো নেই, এই দিকটা একটুখানি বাড়া আছে, এই দিকটা একটু কমা আছে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, তার জন্য নখটাও বাড়বে কিন্তু ওই রকম ব্যাকা তেরা হয়ে, তার জন্য কিউটিক্যাল পুষার দিয়ে আমাকে এভাবে পুশ করে দিতে হবে কিউটিক্যালটাকে।
আর যদি নখের পাশে বাড়তি চামড়া কারোর থাকে তাহলে ছোট যে কাঁচিটা থাকে কাঁচিটা দিয়ে ওই চামড়াটাকে কাটিং করে দিতে হবে। এগুলো হয়ে গেল নখের কাজ। এরপরে আমরা চলে আসবো যে ক্রিম আছে সেই ক্রিমের মাসাজ। তার আগে আমরা কি করব, এই নখের কাজ হয়ে গেলে যে প্যাকটা লাগিয়েছিলাম এটাকে ভালো করে রাবিং করে জল দিয়ে দিয়ে ধুয়ে পরিষ্কার করে মুছে নেব। দিয়ে ক্রিম দিয়ে মাসাজ স্ট্রোকগুলো যেগুলো দেখিয়েছি পরপর সেই মাসাজ স্ট্রোকগুলো করবো। কাস্টমারকে একটু যদি দিনের বেলা হয় সানস্ক্রিন লাগিয়ে দেবো, রাত্রেবেলা হলে তো ক্রিম মাসাজ হয়েইছে, ছেড়ে দেবো।
তো ঘড়ি কাঁটায় বাজছে হচ্ছে 4:15, 4:30-এর দিকে বেরোবো। তো তোমাদের সাথে শেয়ার করলাম এই যে আমাদের গোপুসোনা খুবই সুন্দর, গোপুসোনাকে টাটা বাই বাই করে দিলাম। চলো এবার আমরা বাড়ি যাব। সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, ম্যামের এখানেও একটু খাওয়া দাওয়া, ম্যাম আমাদেরকে খাওয়া দাওয়া করায় গিয়ে ভাত ম্যাম বাড়ি থেকে নিয়ে আসে, আমাদেরকেও দেয়। আর এই যে সব দিদিরা ঘুমাচ্ছে। তো আমি বেরিয়ে পড়েছি, ট্রেন ধরবো 5:50-এর ট্রেন। তো আমি টোটোয় করে এসে বাস ধরেছি, শেওড়াবাজার পর্যন্ত বাসে যাব, তারপর ওখান থেকে ট্রেন যাব, ধগড়িয়া নামবো। বাবার বাড়ি থেকে যাতায়াত করছি, কারণ এই মানে খুবই অসুবিধা হবে এই দিক থেকে যাতায়াত করলে। এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি পড়ছে, তাই সাইকেলে যাতায়াতটা একটু রিক্সি হয়ে যাচ্ছে। তারপর সন্ধে হয়ে যাচ্ছে না, সন্ধ্যের দিকে সাইকেল নিয়ে যাওয়া যাবে না সেজন্য। আর দেখতে পাচ্ছ কত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই ট্রেনের ওয়েদারটা খুব ভালো লাগছে।